মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা আজহারের রিভিউ শুনানি তেইশ জানুয়ারি। মানবতাবিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন শুনানির জন্য আগামী তেইশ জানুয়ারি দিন ধার্য করেছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার নয় জানুয়ারি প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চে এ আদেশ দেন। আদালতে জামায়াত নেতা আজহারের রিভিউ আবেদনের শুনানির জন্য উপস্থাপন করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার আব্দুল রাজ্জাক। তাকে সহযোগিতা করেন advocate Mohammad Shishir Monir, barrister Ehsan Abdullah Siddiqui, barrister Najib Momen. দু হাজার উনিশ সালের তেইশ অক্টোবর মানবতাবিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায় বহাল রাখেন আপিল বিভাগ। তখনকার প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ রায় দেন। পরে ওই রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করেন জামায়াত নেতা আজহারুল ইসলাম। দু হাজার চোদ্দ সালের তিরিশ ডিসেম্বর আজহারকে ফাঁসিতে ঝুলে মৃত্যুদণ্ডাদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মুক্তিযুদ্ধ চলাকালে রংপুর অঞ্চলে এক হাজার দুইশো ছাপ্পান্ন ব্যক্তিকে গণহত্যা, হত্যা, সতেরো জনকে অপহরণ, একজনকে ধর্ষণ, তেরো জনকে আটক, নির্যাতন ও গুরুতর জখম এবং শত শত বাড়িঘরে লুণ্ঠন ও অগ্নিসংযোগের মতো নয় ধরনের ছয়টি মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আনা হয় এটিএম আজহারের বিরুদ্ধে। এসব অভিযোগের মধ্যে এক নম্বর বাদে বাকি পাঁচটি অভিযোগ তাকে ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড দেন। যদিও এটিকে প্রহসনের রায় বলে আখ্যায়িত করে আসছে জামায়াত ইসলাম। দু হাজার পনেরো সালের আটাশ জানুয়ারি একশো তেরো যুক্তিতে জামায়াত নেতা আজহারকে নির্দোষ দাবি করে খালাস চেয়ে আপিল করেন তার আইনজীবীরা। আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় নব্বই পৃষ্ঠার মূল আপিল সহ দুই হাজার তিনশো চল্লিশ পৃষ্ঠার আপিল দাখিল করা হয়।